সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। ঠাকুরের কৃপায় আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে অনেক সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। কটায় বাজছে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। এই দেখো, বুঝতে পারছো? প্রদীপ জ্বলছে মানে বুঝতে পারছো? এই মাত্র প্রার্থনা শেষ হয়ে গেছিলো অনেকক্ষণই, কিন্তু ঠাকুরের নাম করছিলাম তো ওই জন্য একটু দেরি হলো। এই দেখো ঠাকুরের নাম করলাম, ঠাকুরের করে নিয়ে তারপর তোমাদের এই দেখো চলে আসলাম। স্নান হয়ে গেছে, দেখো স্নান টান করে নিয়ে ঠাকুরের ইষ্টভীতি করে নাম ধ্যান করে ইষ্টভীতি করে ঠাকুরের দিদিকে চা নাম ধ্যান করে ইষ্টভীতি করে দিদিকে চা করে দিয়ে তারপরে ঠাকুরের প্রার্থনা করে নিয়ে এই তোমাদের সামনে চলে আসলাম। মনে করলাম না সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করে দিই। 6টা 20 25 বাজে, হয়তো 25 বাজছে এখন, হ্যাঁ 6টা 25 বাজে। আমি এবার চাটা খেয়ে নিই, চলো। দেখো শীতের সকালবেলায় কুয়াশা ভেজা মাঠটা একটু দেখে নাও বন্ধুরা, দেখতে পাচ্ছ? ধান সব কাটা, এবার হবে আলু চাষ। আমরা যা দেখছো জানি না কোথায় আছো, হ্যাঁ যারা দেখো গ্রামে একটার পর একটা চাষ লেগেই আছে। বর্ষাকালটা খুব অসুবিধা, কাদা প্যাচপ্যাচানি। চা করেই রেখেছি, একটু গরম করবো, দিদিকেও করে দিই, আমারটাও একটু করে রেখে দিই, হ্যাঁ করে রেখে দিই, ওই গরম করে নেবো। আমি তখন দেখি না তখন খেতে গেলে হবে না, ওই চাটা করে দেবো, করে দিয়ে হুড়োহুড়ি করে খাবো, দিয়ে প্রার্থনার টাইম পেরিয়ে যাবে। আজকে এখন দেরি করেই আসছে একটু, কালকেও দেরি করে আসছে। কালকে ভিডিওটা একটুখানি করেছিলাম, কালকে আর একটু কথাটা আর বলা হয়নি। হ্যাঁ ওই কাজের শেষ আছে, ওই আটা বললাম না আটা নিয়ে আসবে, আটা নিয়ে এসেছিলো, আটাটা চালা হয়নি, কালকে আটাগুলোকে চাললাম, হ্যাঁ আটাটাকে চাললাম। তারপরে জামা কাপড় তো ওই যে খানিক শীতের জামা কাপড় বার করেছি, সেগুলোকে গুছিয়ে ব্যবস্থা করে রাখলাম, এই ঘরে ভাঁজ করে করে ভাঁজ করে করে রাখলাম। খালি জামা কাপড় কোথাও মানে বেরুলেই হলো, সব জামা কাপড় তো শাড়ি ভর্তি হয়ে যাচ্ছে। সেই ইয়ে করলাম, কি বলে, জামা কাপড় খানিক ভাঁজ করে এ করে রাখলাম, আবার খানিক আলমারিতে তুললাম, টুকটাক এই কাজগুলো সব করলাম, করে নিয়ে না থাক মনটাও ভালো নেই, ভালো লাগছে না, থাক। হ্যাঁ জানি না কবে মনটা কীরকম হচ্ছে, ভালো লাগে না, থাক থাক। জানছি ঠাকুরের কাজটা করাটা অবশ্যই দরকার, ওই কাজ বলছি ঠাকুর ইষ্ট কথাটা বলাটা অবশ্যই দরকার, কিন্তু কালকে বিশেষ করে কাজের জন্য আর মন আর সাত দাঁত দিয়ে উঠলো। তারপরে আবার রাত্রে রুটি করা আছে, বলো না বন্ধুরা, তারপর রুটি করা আছে, রুটি ফুটি করে নিলাম, এই চাটা করে ঢেলে নিই। শীতের সকালে গরম গরম চা এক কাপ, এই যে গরম গরম চা, তার সঙ্গে বিস্কুট। দাঁড়াও বিস্কুটটা নিয়ে নিই। এই দেখো আবার ডাল এনে রেখেছি বন্ধুরা, ডাল এনে রেখেছিলাম। ওয়েদারটা দেখি, ওয়েদার দেখে তো আবার দিতে হবে, তো আবার ওয়েদার দেখতে হবে, কাজ দেখতে হবে, কাজের পর কাজ, হ্যাঁ কাজের পর কাজ, কাজের কোনো বিরাম নেই। কালকে অতটা আটা, বাপরে বাপরে, সসপ্যানটা গরম, হাত দিয়ে ফেলেছিলাম এখনো। বিস্কুট নিয়ে নিই, বিস্কিট, এই যে বিস্কিট দুটো নিলাম, দুটো বিস্কিট আর চা। জানলাটা বন্ধ করে দিই, ঠান্ডা হাওয়া আসছে, বাপরে বাপরে। এদের দিদিরও ঠান্ডা লাগে না, আর তোমাদের দাদা ভাইয়ের এখন জ্যাকেট পরে যাচ্ছে, লাগবে না লাগবে না করছে, দিয়ে ঠান্ডা লেগে যখন যখন বেশি হবে তখন ইয়ে করবে, বাবা গো মা গো কখন করবে। বার করে দিয়েছি। আমি ওই নিচে যাবো, সোয়েটার পরে যাবো, ভালোই ঠান্ডা বাইরেটা, ভেতরটাও চারিদিকে বন্ধ তো অতটা ঠান্ডাটা লাগে না। আমাদের নিচের ঘরগুলো বেশ গরম শীতকালে, গরমকালে বেশ ঠান্ডা, গরমকালে মনে হবে যেন এসির মতন এরকম মনে হয়, এত ঠান্ডা। ওই জন্য গুছিয়ে বাগিয়ে রাখি, হ্যাঁ লোকজন আসলে তো লাগে, গুছিয়ে বাগিয়ে ব্যবস্থা করে। তাই গরমকালে ওই জন্য ভাড়াটাও ওই জন্য আরও দেয় না, ভাড়াটাও ওই জন্য দেয় না। নিজেরা গরমকালে এত মানে গরমে তো ওই কুলার আছে, কুলার চালালেও কারেন্টটা পড়বে, কিন্তু ওখানে গিয়ে শুলে ঠান্ডা হয়ে যাবে শরীরটা, এমন এত গরমে এত ঠান্ডা, খুব ভালো লাগে গরমে ওখানটা নিচটা শুতে। সুন্দর করে গুছিয়ে বাগিয়ে রেখেছি। রাত্রিবেলাটা ওপরে জানলা খুলে দেওয়া হয়, ঠান্ডা হয়ে যায় না। চাটা খেয়ে নিই আস্তে আস্তে। তো ঠাকুরের কথা ইয়ে করলে যত বলা যায় ততই ভালো গো বন্ধুরা। কিন্তু ওই যে বললাম, একটার পর একটা কাজ থাকে না এক একদিন, মানে বিরক্ত ধরে যাওয়ার মতন হয়, বাপরে। একটু পর থেকেই শুরু হবে, ফুল তুলে আনো, পুজো দাও, পুজোটা দিতেই হবে ঠাকুর, না ওটা বলবো না। তারপরে জল ভরো, জামাকাপড় তোলো, জামাকাপড় গুছাও, দুটো লোকেরই জামা কাপড়, বজরংবলির মন্দিরে যাবো, কাপড় বেরোবে, সে আবার কালকে কাচো, একবার দুবার না পরে না, ওই যে পরে এখানে ওখানে গেলাম সেটা না কেচে, এখন আর কেউই পরে না মনে হয় এই নাইটি, একবার পরলে মনে হয় সেটা কেচে জল কাচা, অন্তত জল কাচা করে, সাবানে তো কাচাই হয়, জল কাচা করে মনে হয় যেন পরি, এমন অবস্থা। আমার ছেলেটা বৃন্দাবন যাচ্ছে বন্ধুরা, ছেলে বৌমা বৃন্দাবন, এর আগে একবার গেছিলো, আবার যাচ্ছে, এবারও যাচ্ছে, সামনের শুক্রবার যাচ্ছে, বেরোচ্ছে ওরা শুক্রবার ভোরে বোধহয় বেরোবে, শুক্রবার ভোরে, হ্যাঁ হ্যাঁ শুক্রবার ভোরে বেরোবে, শনিবার দিন ভোরে পৌঁছবে, হায়দ্রাবাদ থেকেই যাচ্ছে। যা ঘুরে আসুক।
আমার ছেলের খুব ধর্মে কর্মে খুব মন, ছেলে বৌমা দুজনা করে ঠাকুরের প্রতি খুব এ। বৌমা এখনও, আমরা তো মনে হয় না ওই বয়সে মনে হয় অত পুজো টুজো করেছি, অত পুজো অত উপোস বিয়ে আমরা আস্তে আস্তে করেছি। ছেলে হয়ে যাওয়ার পরে অত ঠাকুরকে ধূপটা দিতাম। আমার শাশুড়ি বলেছিল সব স্নান করে উঠে ঠাকুরকে ধূপটা দেবে, ধূপটা দিতাম। কিন্তু বৌমা মানে পুজো করা, উপোস করা, ওখানে সুন্দর করে ঠাকুরের ভোগ রান্না করা সুন্দর করে করে, পাকা গিন্নির মতন এখন করে, এখন থেকেই করে। আমরা তখন শাশুড়ি আসলে ছিল তো অত যা করতাম না, শাশুড়ি যেটা বলতো সেটা করতাম, এরকম ছিল ব্যাপারটা। তারপর ছেলে হওয়ার পরে একটু বড় হওয়ার পরে আস্তে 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 থাক, মঙ্গল হোক, ঠাকুর মঙ্গল করুক, ঠাকুর পথে চললে তো ভালো, বলো না। তাহলে হচ্ছে না। ছেলে এখন রাধা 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 করতে করতে চললো এখন বৃন্দাবন। ঠিক আছে বন্ধুরা, চা খেয়ে নি, কাজের গাদা, কখন আবার আসতে পারি জানি না। দেখো বন্ধু, অনলাইনের এই তেলটা নিয়ে আসালাম, বুঝছো? হ্যাঁ, জানি না ভালো হবে নাকি। এই পেঁয়াজ কি অনিয়ন একটা কি তেল, হ্যাঁ তা খুলে খুলে দেখাচ্ছি, দাঁড়া। দেখো বন্ধুরা, এই তেলটা অনলাইনে এলো, বুঝতে পেরেছো? হ্যাঁ, অর্ডার করেছিলাম, যে আসলো। মাথায় বলছে চুল হবে খুব, দেখা যাক। এই বর্ষাকালে একবার উঠেছে, আবার শীতকালে আবার খানিক উঠবে। মাথা তো আপনি চুলকাতে শুরু করে দিয়েছে, কিছু কোথাও দেখতে পাচ্ছি না, চুলকাচ্ছে, কুটকুট কুটকুট করছে। তেলটা নিলাম, তেলটা দেখি মেখে ঠিক হয় নাকি কেমন, কেমন খুব মোটা নাকি, মনে হচ্ছে খুব মোটা হবে না, দেখি দাঁড়াও। শুভ সন্ধ্যা, চলে আসলাম আজকের ইষ্টকথায়। পরম প্রেম শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারে প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল দাদা ও মায়েদের জানাই আমার আনন্দিত জয়গুরু। সৎসঙ্গে আশ্রমের মানুষরা অনেক কটু কথা বলে। আশ্রম ত্যাগ করে চলে যেতে চাইলেন এক গুরু ভাই। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। দেশে তখন ব্রিটিশ শাসনের ধূসর দিনরাত্রি। এদিকে পদ্মার তীরে হিমায়তপুরে গ্রামে তখন নিঃশব্দে জন্ম নিচ্ছে এক আলোক বিপ্লব, সৎসঙ্গ আশ্রম। এই আশ্রম কেবল চার দেওয়ালের কাহিনী নয়, এ সেই চিরায়তা আর্য সভ্যতার বিস্তৃত ধ্বনি, যা ইতিহাসের বুক চিরে আবার উচ্চারিত হতে চলেছে সগরিমায় ধাপে ধাপে এক মহান পরিকল্পনা। আর এর বীজ বপন করছেন একজন, নাম অনুকূলচন্দ্র।
তাকে লোকে ঠাকুর বলে, যদিও এসব নিয়ে মাথা ব্যথা নেই ঠাকুর সুধীরের। সুধীর কাশীপুরের রাইফেল ফ্যাক্টরিতে কাজ করে। তার মেজদা আর বড়দা আসলো ঠাকুর দর্শনে। মেজদা একদিন কথায় কথায় ঠাকুরকে বললেন, ঠাকুর, আমার ছোট ভাই সুধীর খুব কাজের ছেলে, কাশীপুরে রাইফেল ফ্যাক্টরিতে কাজ করে। ঠাকুর বললেন, ওকে চিঠি লিখে দে, এখানে আসতে বল। এরপরে একদিন মেজদা চিঠি লিখলেন সুধীরকে, পাবনায় হিমায়তপুরে একবার এসো, ঠাকুর দর্শন করে যাও। সুধীর অবশ্য তত গুরুত্ব দিল না। ওদিকেও মেজদাও ছাড়বার পাত্র হাল ছাড়লেন না মেজদা। আবার লিখলেন একই কথা ঘুরিয়ে ফিরিয়ে। একদিন রাত্রে হঠাৎ স্বপ্ন দেখলেন সুধীর, একটা মন্দির, মন্দিরের দুপাশে দুটি ঘর, একটি ঘরের বারান্দায় বসে আছেন এক আশ্চর্য সৌম্যদর্শ পুরুষ। মানুষটিকে আগে কোনোদিনও দেখেননি তিনি, না জীবনে না ছবিতে, চেনার কোনো উপায় নেই। স্বপ্ন ভেঙে যাবার পরেও স্মৃতির গহ্বরে গুনগুন করতে লাগলো সেই মুখের ছায়া। এর ঠিক পরেই আবার একটা চিঠি এসে পৌঁছালো মেজদার কাছ থেকে, একই বার্তা, এবার অন্তত এসো হিমায়তপুরে, ঠাকুর দর্শন করে যাও। এবার যেন মনের ভেতরে কিছু একটা সুধীরের নড়ে উঠল। ভাবলেন তাহলে একবার যাওয়াই যাক। সেই মতনই একদিন হিমায়তপুরে এসে পৌঁছালেন সুধীর। তাকে নিয়ে যাওয়া হলো ঠাকুরের কাছে। ঠাকুরকে দেখা মাত্রই বুঝলেন সুধীর, এ মুখ তিনি চেনেন, একেই তিনি সেদিন দেখেছিলেন স্বপ্নে। মধুর স্বরে ঠাকুর বললেন, কিরে, ভালো আছিস তো? এদিকে শ্রীদেহের অনন্যা রূপ লাবণ্য, অন্যদিকে স্নেহে ভেজা মধুর বাক্যধারায় সুধীর যেন অপূর্ব আবেশে আচ্ছন্ন হয়ে পড়ল। মনে হলো এ তো আমারই মানুষ, যেন কত জন্মের ঘনিষ্ঠ একান্ত আত্মীয়। কাজের জন্য কাশীপুরে ফিরে গিয়েও মনে বারবার ঘিরে ধরে সেই পরম প্রেমিকের স্মৃতি। চৌম্বক ক্ষেত্রের পাল্লায় পড়লে চুম্বক কি আর নিজেকে স্থির রাখতে পারে? সুধীর আবার এলেন হিমায়তপুরে, আশ্রমে কাটালেন কয়েকদিন। এবার স্বতঃস্ফূর্ত আবেগে জেগে উঠল তার মনে, দীক্ষা গ্রহণ করা দরকার। মনে হতে লাগলো এ জীবনের পথ নির্দেশ পেতে হলে দীক্ষাই একমাত্র দ্বার। তবে তখনকার দিনে দীক্ষা পাওয়া একবারে সহজ বিষয়। কেউ যদি দীক্ষা নিতে চাইতেন সঙ্গে সঙ্গে দীক্ষা নিতে পারত না। আর তখন দীক্ষাদাতাও ছিল হাতে গোনা। প্রথমত মাতা মনমোহিনী দেবী আর অনন্ত মহারাজ দীক্ষা দিতেন। দীক্ষা গ্রহণের আকাঙ্ক্ষা নিয়ে সুধীর বারবার গিয়েছেন অনন্ত মহারাজের কাছে, কিন্তু প্রত্যেকবারই তিনি ফিরে এসেছেন খালি হাতে। অনেক দিন ধরে ক্রমাগত অনুরোধ জানানো সত্ত্বেও যখন দেখলেন দীক্ষা মিলছে না, তখন এক ধরনের অভিমান জমতে লাগলো তার মনে। শেষে একান্তে নিজে বললেন, আজ যদি কিছু না হয় তবে কালই আশ্রম ছেড়ে চলে যাব। মন ভরাক্রান্ত, হৃদয় ক্লান্ত, সেই মন নিয়েই রাত্রে শুয়ে পড়লেন সুধীর। আজই এখানে শেষ রাত, মনে মনে ভাবলেন সুধীর। রাত তখন প্রায় 12টা। হঠাৎ দরজার কড়া নড়ল, কে যেন ডাকলো তার নাম ধরে। সে বিছানায় উঠে বসে ছুটে এলো বাইরে। দেখলো একজন দাদা দাঁড়িয়ে আছেন। তাকে শান্ত কণ্ঠে বলল সুধীরকে, মহারাজ ডাকছে আপনাকে, আজই দীক্ষা দেবে। সুধীরও উৎফুল্লভাবে এক মুহূর্ত দেরি না করে ছুটে গেলেন মহারাজের কাছে। দীক্ষা হলো সেই রাতে, শান্ত পরিবেশে নিঝুম সেই রাত্রে দীক্ষা হয়ে গেল। হলো না ফেরা আর তার কাশীপুরে, রয়ে গেল হিমায়তপুরে সুধীর। অনেক দিন কেটে গেল। সব সময় সুধীর কাজেই ব্যস্ত থাকতো, সব সময় নানা কাজের পর কাজ করে যেত একভাবে ঠাকুরের আশ্রমে থেকে। ঠাকুরের নানান কাজে সব সময় নিজেকে ব্যস্ত রাখতো। কিন্তু ওই যে সব মানুষ তো ভালো হয় না, আশ্রমের সবাই কেউ কেউ তাকে ভালোবাসতো, কেউ কেউ তাকে খুব ঘৃণা করতো, কেউ কেউ নানান অপবাদ দিত। এই রকমই বলতে বলতে একদিন এই দিন তার চরমে পৌঁছালো। সবাই নানান কটু কথা বলতে লাগলো। সে তখন মনে মনে অভিমান করে বলল, ছেড়ে চলে যাবে এই আশ্রম ছেড়ে, থাকবে না এখানে আর। মনে মনে ভেবে ছুটে গেল ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে বলল, ঠাকুর আমি এখানে আর থাকবো না, আমি এখান থেকে চলে যাব। এই কথা শোনামাত্র ঠাকুর এক লাফে বিছানা ছেড়ে নিচে নেমে এলেন। গলায় তীব্র বেদনা নিয়ে বললেন, কোথায় যাবি আমাকে ছেড়ে? বলে সুধীরকে টেনে বুকে জড়িয়ে ধরলেন। সুধীর স্তব্ধ, কিছুই বুঝে উঠতে পারলেন না কি ঘটেছে। তাকালেন ঠাকুরের দিকে, চোখে জল টলমল করছে। সুধীর নিজের ভেতরে অপরাধবোধ আচ্ছন্ন হয়ে পড়ল। মনে হলো, আমি এ কী করলাম, আমি ঠাকুরকে কষ্ট দিলাম। সেদিন থেকে সুধীরের আর কাশীপুরে ফেরা আর হলো না, সেখানেই ঠাকুরের কাছেই রয়ে গেল। আমরা ঠাকুরকে যদি ভালোবাসি, তাহলে ঠাকুরের কেউ যদি কিছু বলে, আমরা সেই কষ্ট পেয়ে আমরা যদি ঠাকুরকে ত্যাগ, ঠাকুর এই রকমই হয় আমাদের জীবনের ক্ষেত্রেও। আমাদের কেউ কিছু বললো হয়তো আমরা সঙ্গে সঙ্গে ঠাকুরের কাছ থেকে সরে গেলাম, কিন্তু এটা ঠিক না। কারণ আমি ঠাকুরকে ভালোবেসেছি, ঠাকুরকে ভালোবেসে কে আমার পেছনে কী বললো, কে আমার সামনে কী বললো, আমাদের সেটা ভাবলে হবে না। আমাদের ঠাকুরের কাছে এগিয়েই চলেই যেতে হবে। তাই তো কথায় আছে, বহু দয়া উপলব্ধি করার পরে আমাদের স্বার্থে সামান্য যখন আঘাত লাগে, দূরে সরে যেতে চাই ঠাকুরের কাছ থেকে, এক লহমায় ভুলে যাই তার প্রেম। আর এই তার ভালোবাসা, তার দয়ার কথা আমরা প্রতি মুহূর্তে আমরা দেখলে আমরা অনুভব করতে পারি। কিন্তু সেসব ভুলে গিয়ে আমরা অভিমান করে যদি সরে যাই ঠাকুরের কাছ থেকে, সেটাই ঠাকুর বড় কষ্ট পাবেন, এটাই আমাদের মনে রাখতে হবে। এই বলে আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করলাম। ঠাকুরের রাতুল রাঙা চরণে সবাইকার মঙ্গল কামনা করি, সবাইকার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক। জয় গুরু। এ দেখো বন্ধুরা, আজকে অনেক দিন পর চলে আসলাম তোমাদের গুড নাইট বলতে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। রাত্রে রুটি আর বেগুন পোড়া, গোটা শীত এবার চললো রুটি। ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা এখানেই রাখছি। কালকে আবার আসছি নতুন দিনে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। ঠাকুরের কৃপায় সব ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, জয় গুরু, টাটা।